Hello student, welcome to new class. আজকে তোমাদের পড়াবো হচ্ছে মূলদ সংখ্যার ধারণা, ঠিক কষে দেখি থ্রি। তো এই চ্যাপ্টার প্রথম অঙ্কগুলো কি বলেছে দেখো, একের অঙ্কগুলো, এক একের এক বলেছে নিচের সমীকরণগুলি সমাধান করি ও বীজগুলি পি বাই কিউ আকারে যেখানে Q not equal to zero, যেখানে পি আর কিউ হয়েছে পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করি, ঠিক আছে। তো একের এ এর অঙ্কটা কি বলেছে দেখো, একের এ একের এ বলেছে সেভেন এক্স প্লাস চোদ্দ সমান সমান, এটা হলে আমাকে কি এক্স এর মান বার করে দেখো, এখানে এক্স সমান আমি কি লিখতে পারি চোদ্দ বাই দুই, তাহলে বা এক্স সমান আমি কাটাকাটি করতে গেলে লিখতে পারি দুই, তাহলে কত লিখতে দুই, বা দেখো এক্স আকার কত লিখতে পারি one by two by one. দেখো এখানে এক্স এর যে মানটা সেটা পি বাই কিউ আকারে প্রকাশ হলো না, যেখানে যেখানে এখানে যদি আমি এই মানটাকে টু বাই ওয়ান মানকে পি বাই কিউ এর সাথে তুলনা তুলনা করে পাই, আচ্ছা তুলনা করে কি পাবো বলতো, পি সমান কত পাবো, পি সমান টু এবং কিউ সমান ওয়ান, ঠিক আছে, এটাই এটাই বলেছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দুই একের বি দেখো কি বলেছে, একের বি একের বি বলেছে ফোর পি প্লাস বত্রিশ সমান শূন্য। আচ্ছা প্রথমে কি করব, বত্রিশটাকে সমান সমান ওইদিকে নিয়ে গেলে কি হবে মাইনাস বত্রিশ হবে, ঠিক আছে, বা পি সমান আমি লিখতে পারি মাইনাস বত্রিশ বাই ফোর, কাটলে হবে কত আট। তাহলে দেখো পি সমান আমি কত পেলাম মাইনাস বত্রিশ বাই এক, ঠিক আছে। এবার লিখতে অতএব মাইনাস বীজকে পি বাই কিউ এর সাথে এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই। আচ্ছা তুলনা করে কি পাবো বলতো, পি সমান কি পাবো, পি সমান পাবো মাইনাস আট এবং কিউ সমান কি পাবো এক, পি সমান মাইনাস আট এবং কিউ সমান এক, ঠিক আছে। দেখো পি বাই কিউ আকার এটা প্রকাশ হয়ে গেল। আচ্ছা এরপর দেখো সি এরটা দেখো, একের সি, এগুলো খুবই সিম্পল অঙ্ক, ঠিক আছে। একের সি কি বলেছে, বলেছে ইলেভেন এক্স ইকুয়াল টু শূন্য, ঠিক আছে। আচ্ছা ইলেভেনটা এক্স এর সাথে কি গুণ হিসাব আছে, ওই দিক গেলে কি হবে, জাস্ট ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো, এক্স সমান কি পাবো, শূন্য, ঠিক আছে। এবার দেখো এইখানে দেখো শূন্য আছে, তারপরে এক্স ইকুয়াল আমি শূন্য বাই এক লিখতে পারি তো, শূন্য বাই এক লিখলে কি সেই একই ব্যাপার, শূন্যটাই ফিরে আসবে। তাহলে দেখো জিরো বাই এক বীজকে বীজকে পি বাই কিউ আকারে, পি বাই কিউ এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। আচ্ছা তুলনা করে কি পাবো বলো তো, দেখো তুলনা করে পি সমান কত পাবো বলো তো, শূন্য, এবং কিউ সমান কত পাবো, কিউ সমান এক, ঠিক আছে। আচ্ছা নেক্সট নেক্সট আছে ডি এরটা, দেখো ডি এরটা কি বলেছে, ডি বলেছে five M minus three equal to zero. Same একই কাজ করব, ফাইভ এম ওইদিকে থ্রিটাকে ওদিকে নিয়ে গেলে কি হবে, প্লাস হয়ে যাবে, তাহলে এম সমান কি পাবো, থ্রি বাই ফাইভ, ঠিক আছে। তাহলে এম এর মানটা কত পেলাম, থ্রি বাই ফাইভ। তাহলে অতএব কি লিখবো, থ্রি বাই ফাইভ বীজকে পি বাই কিউ এর সাথে তুলনা করে পাই, কি পাবো, পি সমান কত পাবো, পি সমান পাবো থ্রি এবং কিউ সমান পাবো ফাইভ, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট ই এর দাগেরটা দেখো, ই ই এরটা কি বলেছে, বলেছে nine y nine y plus আঠেরো ইকুয়াল টু কত, শূন্য, ঠিক আছে। সবগুলোকে আমাকে ওয়াই এর মান বার করতে হবে, তার কি আগে এটাকে এদিকে নিয়ে আসতে হবে, কত হবে, মাইনাস আঠেরো হবে, বা ওয়াই সমান কি ও মাইনাস আঠেরো বাই নয়, তাই তো ভাগ হয়ে যাবে, গুণ ভাগ গুণ ছিল ভাগ হয়ে যাবে, কাটো কাটলে দুই হবে, তাহলে বা ওয়াই সমান কত পেলাম, মাইনাস দুই বাই এক, ঠিক আছে। সেম বীজ কি বার হলো, এটা পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেছে, মাইনাস টু বাই ওয়ান এটা পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেল। তাহলে বীজকে বীজকে আমি পি বাই কিউ এর সাথে এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই কি পাবো, দেখো এক্স সমান কি পাবো, সরি পি সমান কি পাবো মাইনাস দুই এবং কিউ সমান কত পাবো ওয়ান, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এফ এর জায়গাটা কি বলেছে, এফ কি আছে T, T equal to eight minus eight minus twelve T. তাহলে দেখো আগে টি গুলোকে আমি এক সাইডে নিয়ে যাই, তাহলে টি এদিকে আসলে কি হয় প্লাস হয়ে যাবে আর এদিকে, তাহলে এটা কত পেলাম thirteen T by thirteen T equal to eight, T equal to পেলাম এইট বাই থার্টিন। দেখো পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেল, অতএব লিখতে পারি অতএব এইট বাই এইট বাই কত থার্টিন বীজকে, বীজকে কার সাথে তুলনা করবো পি বাই কিউ এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই। আচ্ছা তুলনা করে কি পাবো, তুলনা করে পাই কি পাবো পি সমান পাবো এইট এবং কিউ সমান কি পাবো ওয়ান, এই সরি থার্টিন, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো জি এরটা, জি এরটা কি বলেছে, বলেছে six Y equal to five plus Y, five plus Y. আমি কি করব, চলরাশি কি এটা হচ্ছে ওয়াইটা হচ্ছে চলরাশি, ওয়াইটাকে এদিকে নিয়ে আসবো, মাইনাস ওয়াই হবে, এদিকে ফাইভ আছে ফাইভ, ঠিক আছে। তাহলে কত পেলাম five Y equal to five. তাহলে বলো ওয়াই সমান কি পাবো ফাইভ বাই ফাইভ কাটলে কত হবে এক হবে, তাহলে আমরা ওয়াই সমান কি পেলাম এক বাই এক, ওয়াই সমান কত পেলাম এক বাই এক। দেখো তাহলে অতএব ওয়ান বাই ওয়ান বীজকে পি বাই কিউ এর সাথে তুলনা করে পাই, আচ্ছা তুলনা করে পাই কি পাবো, এখানে পি এর মান কত, পি এর মানও ওয়ান এবং কিউ এর মান কত, কিউ এর মানও ওয়ান, দুটোর মানই ওয়ান, ঠিক আছে। আচ্ছা এবার আছে কোটা, এবার আসছে হচ্ছে এইচ এটা দেখো, এইচ এটা কি নিজে করতে বলেছে, ঠিক আছে, নিজে করতে বলেছে, বলেছে এইচ টু প্লাস ড্যাশ দিয়ে ইকুয়াল টু ড্যাশ আছে, নিজের মতো দুটো সংখ্যা বসায়, ঠিক, নিজের মূলত সংখ্যা, নিজের মূলত সংখ্যা বসায়। এখানে কি বলতো নিজের মতো, আমি এখানে এখানে তিন লিখলাম, এখানে আমি দিলাম হচ্ছে চার, ঠিক আছে? এইটা করে তোমার একটা মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? এটা নিজে করবে, আমি এখানে তিন চার লিখছি, কেউ লিখতে পারে এখানে পাঁচ লিখতে পারে, এখানে ছয় লিখতে পারে, নিজের ইচ্ছা, ঠিক আছে? সেখান থেকে একটা মূলদ সংখ্যা বার হবে, সেটা নিজে করবে। এটা এটা আমি হোম টাস্ক দিলাম তোমাদের।
দেখো দুইয়েরটা কি বলেছে, বলেছে যে y equal to কত বলা আছে, পাঁচ বাই চার বলা আছে, y equal to পাঁচ বাই চার বলা আছে। যদি হয় তাহলে মাইনাস y এর হোল y এটা সমান y হবে না যাচাই করতে হবে। তাহলে দেখো আমি তাহলে মাইনাস y এটা আমি নিলাম, এটা সমান কি প্রমাণ করতে হবে আমাকে, এটা সমান y হবে নাকি সেটা প্রমাণ করতে হবে। দেখো তাহলে মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, এই মাইনাস অ্যাজ it is যা তাই। এবার আমি কি y এর জায়গায় কোথায় বসাবো, y এর মান হচ্ছে মাইনাস ফাইভ বাই ফোর, ঠিক আছে। এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হবে, প্লাস হয়ে যাবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্লাস দিয়ে কত ফাইভ বাই ফোর, ঠিক আছে। তারপর দেখো তো এই মাইনাস আর এই প্লাস কি হবে, মাইনাস ফাইভ বাই ফোর, আর এটা সমানই কত, এটা সমানই ওয়াই। তাহলে দেখো আমাকে প্রমাণ করে দিয়েছিল minus y whole minus y, এটা সমান কত ওয়াই প্রমাণ করে দিয়েছিল, তাহলে কি এটা প্রমাণ হয়ে গেল, প্রুভড, এটা সমান কি ওয়াই, এটা প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তিনের গুলা কি বলেছে, দেখো তিনের তিনের গুলা কি বলেছে, দেখো বলেছে x ইকুয়াল টু দিয়ে আছে, x equal কত আছে মাইনাস থ্রি বাই এইট যদি হয়, এটা যদি হয় তাহলে এক দিয়ে কি প্রমাণ করতে হবে বলতো, এক নম্বরে এ, এক নম্বর মধ্যে এ দিয়ে আছে, এ দ্বারা কি প্রমাণ করতে হবে টু এক্স প্লাস ফাইভ এর মান কত, এটা আমাকে বার করতে হবে। তাহলে কি করব আমি এক্স এর জায়গায় কত বসাবো minus three by eight plus কত যেটা সেটাই। আচ্ছা দেখো এর আগে কিছু নেই মানে কি আছে প্লাস, আর প্লাস আর মাইনাস কি হবে মাইনাস, এটার সাথে এটা গুণ করলে কত হবে ছয় বাই আট আর প্লাস কত ফাইভ, ঠিক আছে। এইবার এদের লসাগু কত হবে, এর নিচে কিছু নেই মানে কত আছে এক আছে, তাই লসাগু কত হবে আটই হবে। আটের সাথে এটা ভাগ করলে কত হয় আট একে আট, এসে একের সাথে ছয়ের গুণ করতে হয় তাহলে কত হবে মাইনাস ছয় প্লাস এর নিচে কিছু নেই মানে এক আছে, একের সাথে আটের ভাগ করলে কত আট একে আট, আটের সাথে এই যে পাঁচের গুণ করলে পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে। আচ্ছা বিয়োগ করলে কত হবে চৌত্রিশ বাই আট, দুই দিয়ে কাটাকাটি করো এখানে সতেরো হবে এখানে চার হবে, তাহলে কত হলো এর মান কত হলো সতেরো বাই চার। তাহলে এই যে এইটুকুর মান কত হলো সতেরো বাই চার is the right answer, ঠিক আছে। এবার দেখো বি এরটা কি বলছে, সেম একই মান, এক্স এর মানটা সেম একই থাকবে। তাহলে বি এর বি এর মান কি বলেছে, বি এর বি এরটা কি বলছে, বলছে x plus three by eight. আচ্ছা এক্স এর মান কত? সেম এইটা এক্স এর মান, এক্স এর মান কত? মাইনাস থ্রি বাই এইট, তাহলে আর প্লাস থ্রি বাই এইট। আরে দেখো আমরা জানি না, আমরা দেখো আমরা জানি না যদি এখানে যদি কোনো জায়গায় মাইনাস টু থাকে আর প্লাস টু থাকে তাহলে এই দুজনে কেটে গিয়ে কত হয়? শূন্য হয়। সেম এখানে দেখো এখানে ভগ্নাংশের মাইনাস আর প্লাস আছে, একই সংখ্যা কিন্তু মাইনাস আর প্লাস, তাহলে এটা এটা কি হবে? কেটে যাবে, তাহলে কেটে গেলে কি হবে? শূন্য, তাহলে শূন্য হবে, ঠিক আছে। এবার দেখো সি এরটা কি বলেছে, দুইয়ের সি, তিনের সি, সরি তিনের সি বলেছে ফাইভ মাইনাস মাইনাস এক্স, এটা বলা আছে, ঠিক আছে। আচ্ছা ফাইভ ফাইভ মাইনাস মাইনাস, এই ভিতরে মাইনাসও যা আছে সেই মাইনাস রেখে দিলাম, কিন্তু এখানে কি হবে বলতো, এইখানে এক্স এর জায়গায় কত? মাইনাস থ্রি বাই এইট, ঠিক আছে। আচ্ছা এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হবে? মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস থ্রি বাই এইট, ঠিক আছে। আর এই যে মাইনাস আর এই প্লাসে গুণ করলে মাইনাস থ্রি বাই এইট। আচ্ছা লসাগু করো, লসাগু করলে কত হবে? সিমিলারলি আট হবে, এর নিচে কিছু নেই মানে এক আছে, একের সাথে এটা গুণ করলে আট, পাঁচ আটে চল্লিশ, মাইনাস কত? তিন, তাহলে বিয়োগ করলে কত হলো? সাঁইত্রিশ বাই আট, তাহলে এর মানটা কত হলো? সাঁইত্রিশ বাই আট is the right answer, ঠিক আছে। এবার কি বলেছে ডিএডটা, ডিএডটা কি বলেছে দেখো, বলেছে এখানে একটা ছক দেওয়া আছে, ডিএডটা একটা ছক করে দেওয়া আছে, দিয়ে মাইনাস মাইনাস এক্স, এখানে যে কোনো একটা সংখ্যা বসাতে বলছে। আচ্ছা ইচ্ছা মতো আমি বসালাম হচ্ছে, আমি এখানে দুই বসালাম, কত বসালাম? দুই। ইচ্ছা মতো তোমার যা ইচ্ছা তাই বসাতে পারো। তাহলে বলো দুই মাইনাস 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 অফ এটা কত? মাইনাস কত? আমি জাস্ট এক্স এর মানটা পুট করলাম, সেম একই রকম মাইনাস মাইনাস আর মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস আর মাইনাস হয়ে যাবে প্লাস প্লাস এটা, এবার কি করব? মাইনাস, এটাকে তো মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে যাবে, কত হবে? ষোলো মাইনাস থ্রি বাই এইট, তাহলে কত হবে? তেরো বাই আট। আমি এখানে মাইনাস মানে টু বসিয়ে পুট করে একটা মান বার করলাম, ঠিক আছে। এটা নিজেদের ইচ্ছা মতো যে কোনো মান বসিয়ে তুমি করতে পারো, ঠিক আছে। আচ্ছা এটা গেল। এবার দেখো চারের গুলা কি বলেছে, চারের অঙ্কগুলো চার বলেছে নিচের ফাঁকা ঘর বুঝে সংখ্যা লিখি, ঠিক আছে। মানে ফাঁকা ঘরগুলোতে কি বসবে সেটা আমাকে বার করতে হবে। আচ্ছা দেখো প্রথমে এরটা দেখো, এরটা কি বলেছে, নাইন বাই ইলেভেন প্লাস ছক দিয়ে কত, ছক দিয়ে ইকুয়াল টু শূন্য। আচ্ছা দেখো এই দিকে বাম সাইডে, বাম সাইডে এটা বাম সাইড, বাম সাইডে যেন ছক শুধু কেবলমাত্র ছক থাকে যেন এখানে, আর ছকের সাথে যেন শুধু প্লাস যুক্ত থাকে, ঠিক আছে, মাইনাস যুক্ত থাকলেও সেটাকে আমরা ডান সাইডে নিয়ে চলে যাবো, ঠিক আছে। আচ্ছা দেখো তো এই যে নাইন বাই ইলেভেন এই ভগ্নাংশ এদিকে কি হিসাব আছে, প্লাস হিসাব আছে তো, প্লাস হিসাব আছে। আমি যদি সমান সমানের ওইদিকে নিয়ে যাই, দেখো সমান সমানের যদি এইদিকে প্লাস থাকে ওইদিকে মাইনাস হয়, এদিকে মাইনাস থাকলে ওইদিকে প্লাস, এইদিকে গুণ থাকলে ওই সমান সমান ওইদিকে ভাগ হয়ে যাবে, এদিকে ভাগ থাকলে ওইদিকে গিয়ে গুণ হয়ে যাবে, ঠিক আছে। এটা যেন মনে থাকে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। তাহলে সমান সমান এইদিকে কি আছে, প্লাস আছে, তাহলে ওইদিকে গেলে কি হবে, ওইদিকে গেলে জাস্ট এটা ভগ্নাংশটা কি হয়ে যাবে, মাইনাস। আমি বললাম এইদিকে শুধু কি থাকবে, এইদিকে শুধু কি থাকবে, ছকটা থাকবে, তার সাথে প্লাস যুক্ত থাকতে পারে, যদি কিছু নাও যুক্ত থাকে তাও সেটা কি বোঝায়, প্লাসই বোঝায়, ঠিক আছে। তাহলে ছকের এই যে ছক, এই ছকটা সমান কত হলো, মাইনাস নাইন বাই থ্রি। তাহলে অতএব অতএব আমরা কি লিখবো, এইটার সাথে এই যে ছকে, এই ছকে মানটা আমি কতবার করবো, মাইনাস নাইন বাই এত শূন্য, এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। ছকটার মানটা বার করতে বলেছে। আচ্ছা এগুলো খুবই সিম্পল অঙ্ক। এবার দেখো দুইয়েরটা, দেখো দুইয়েরটা কি বলেছে, বি মানে চারের বি কত বলা আছে, দেখো এখানেও সেম ছক প্লাস মাইনাস একুশ বাই কত উনত্রিশ ইকুয়াল টু কত শূন্য দিয়ে আছে, ঠিক আছে। প্রথমে দেখো ব্র্যাকেটের কাজ আমরা আগে করে নেবো, প্লাস আর মাইনাসে কি হবে, প্লাস আর মাইনাসে কি হবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস একুশ বাই উনত্রিশ ইকুয়াল টু কত শূন্য, ঠিক আছে। এটা দেখো এদিকে কি আসে মাঝে, আমার বাম সাইডে শুধু কি থাকবে, শুধু ছক থাকবে, আর অন্য কোনো সংখ্যা এখানে থাকবে না। তাহলে ছক এটা ওইদিকে গেলে কি হয়ে যাবে, ওইদিকে গেলে প্লাস কত হয়ে যাবে, প্লাস একুশ বাই উনত্রিশ, এদিকে মাইনাস ছিল ওইদিকে প্লাস হয়ে গেল। তাহলে অতএব কি লিখবো, অতএব ছকের জায়গায় ছকে আমি কি লিখবো, ছকে লিখবো প্লাস একুশ বাই উনত্রিশ প্লাস দিয়ে মাইনাস একুশ বাই উনত্রিশ, এটা ইকুয়াল টু কত শূন্য, ঠিক আছে। আচ্ছা এবার দেখো বি এরটা গেল, এবার সি, সি এরটা কি বলছে দেখো, সি বলেছে সাত বাই উনিশ ইন্টু ব্র্যাকেট এক। আচ্ছা দেখো, এই যে ব্র্যাকেটের সাথে এ কি হিসাব আছে বলতো? গুণ হিসাবে আছে। কি হিসাব আছে? গুণ। এই সাতটা গুণ হিসাব আছে আর উনিশটা কি হিসাব আছে? ভাগ হিসাবে। তাহলে আমি দেখো এইখানে যদি ব্র্যাকেট লিখি, ব্র্যাকেট থেকে যদি এদিকে আমি এইগুলাকে এদিকে পাঠাই, ডান সাইডে পাঠাই, তাহলে বলতো এই যে যেটা ভাগ আছে, কত ভাগ আছে, এর সাথে ভাগ কোনটা আছে? উনিশটা ভাগ আছে। তাহলে ভাগ থাকলে ওদিকে গুণ হয়ে যায়, তাহলে একের সাথে ওদিকে কি হবে, উপরে উনিশটা গুণ হয়ে যাবে। আর এই যে সাতটা এর সাথে গুণ হিসাবে ছিল, ওদিকে গেলে কি হয়ে যাবে? জাস্ট ভাগ। তাহলে বলো ছক সমান কি পাবো আমি? সাত, উনিশ বাই সাত। তাহলে অতএব লিখবো কি উনিশ বাই নয় ইন্টু ছকে কত লিখবো? ছকে লিখবো নয় বাই ও সরি উনিশ বাই সাত ইকুয়াল টু কত? এক। ঠিক আছে। আচ্ছা এবার দেখো ডি এরটা কি বলছে, ডি এরটা কি আছে দেখো, ডি বলেছে মাইনাস ফাইভ ইন্টু এদের কত? ওয়ান। আচ্ছা বলো আমার এইদিকে কি বললাম, মাইনাস কিন্তু এদিকে রাখলাম, এর সাথে থাকলে কি থাকতে হবে? প্লাস থাকতে হবে। তাহলে এই মাইনাসটাকেও আমাকে ওইদিকে নিয়ে যেতে হবে, তাই তো? এইদিকে কোনো রকম মাইনাস থাকবে না, ঠিক আছে। তাহলে দেখো এই যে মাইনাস পাঁচটা এই ছকের সাথে কি হিসাব আছে বলতো? গুণ আছে। তাহলে আমি ওইদিকে নিয়ে যাবো, তাহলে কত হবে? ভাগ হয়ে গেল। টোটাল এই জিনিসটা কি ওইদিকে ভাগ হয়ে যাবে। তাহলে বলো তাহলে এটা সমান কি পাবো? এই মাইনাসটা উপরে চলে আসবে, তাহলে ফাইভ। তাহলে অতএব কি দেখবো? মাইনাস ফাইভ ইন্টু এই ছকে কত বসবে? One by minus one by five equal to one. ঠিক আছে। আচ্ছা এবার দেখো ই এরটা কি বলছে, ই ই এরটা কি বলেছে দেখো, বলা আছে মাইনাস পনেরো বাই কত? তেইশ, এর সাথে এটা গুণ হিসাবে আছে, ছক দিয়ে ওয়ান, সেম একই প্রসিডিওর। বলো এই যে প্রথমে মাইনাস আচ্ছা প্রথমে মাইনাসটাকে যাবো ওইদিকে নিয়ে যাই, মাইনাসটাকে আমি ওইদিকে নিয়ে যাই প্রথম। তাহলে বলো মাইনাসটাকে ওইদিকে যদি নিয়ে যাই তাহলে এইদিকে মাইনাস হয়ে যাবে, এদিকে গেলে মাইনাসটা এর সাথে মাইনাস হয়ে যাবে। এবার বলো তারপর লাইনে বলো এই যে তেইশটা ছকের সাথে কি হিসাব আছে বলতো? ছকের সাথে কি হিসাব আছে? গুণ ভাগ হিসাবে ছিল, এদিকে কি হবে গুণ, আর পনেরোটা গুণ হিসাবে ছিল, এদিকে গিয়ে কি হবে ভাগ। তাহলে বলো এটা সমান আমরা কি বলবো? মাইনাস তেইশ বাই পনেরো। তাহলে অতএব লিখতে পারি, অতএব এই যে মাইনাস পনেরো বাই তেইশ ইন্টু ছকের মধ্যে কি লিখবো বলতো, মাইনাস তেইশ বাই পনেরো, এটা ইকুয়াল টু ওয়ান। ঠিক আছে, সিম্পল অঙ্ক। আচ্ছা তারপর দেখো, তারপর হচ্ছে এফ এর, এফ এরটা কি বলেছে দেখো, এফ বলেছে minus eight by three into কত, মাইনাস একুশ বাই কুড়ি, এটা এটা সমান কত হবে সেটা আমাকে লিখতে হবে। আচ্ছা দেখো, এই দেখো প্রথমে মাইনাসের মাইনাসে কি হবে বলতো, প্লাস হয়ে যাবে, আট বাই তিন, ব্র্যাকেট গুলো আমি তুলিয়ে দিলাম, কুড়ি, এইটার সাথে এটা কাটলে কত, তিন সাতা একুশ, এটার সাথে এটা চার দিয়ে কাটো দুই, আর এখানে কত হবে পাঁচ, তাই তো, চার পাঁচা কুড়ি, তাহলে সাত দুগুণে চোদ্দ বাই কত হলো পনেরো, ইকুয়াল টু এই ছকটা, ইকুয়াল টু এই ছকটা। তাহলে অতএব আমরা কি লিখতে পারি বলতো, মাইনাস এটা এর সাথে গুণ এটা সমান কত, সমান এই ছকে লিখবো, হয়ে গেল। এই গেল চারের অঙ্কগুলো। ঠিক আছে, কোনো রকম কোনো বুঝতে সমস্যা হলে সমস্যা হলে ঠিক আছে আমাকে কমেন্টে পিন করবে, ঠিক আছে। আমি ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে, ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবার দেখো পাঁচ একটা কি বলেছে, পাঁচ একটা কি বলা আছে, বলা আছে সাত বাই আঠেরো কে মাইনাস পাঁচ বাই ছয়ের অনন্যক দিয়ে গুণ করলে গুণফল লিখে। আচ্ছা অনন্যক কি জিনিস বলতো, অনন্যকটা যেমন হচ্ছে পাঁচ এর অনন্যক কি হয় বলতো, ওয়ান বাই পাঁচ, জাস্ট উল্টে যাবে। দুই বাই তিন এর অনন্যক কি হয় বলতো, এর নিচে কিছু ছিল না মানে কত এক ছিল, তাহলে কি উল্টে গেছে। দেখো এখানে কত হবে তিন বাই দুই। যেমন আমি পাঁচ বাই সাত এর অনন্যক কথা বলতো সাত বাই পাঁচ, ঠিক আছে। এগুলো হচ্ছে অনন্যক। এবার দেখো এইখানে বলেছে সাত বাই সাত বাই আঠারো কে মাইনাস পাঁচ বাই ছয়ের অনন্যক। আচ্ছা মাইনাস আগে দেখি, মাইনাস পাঁচ বাই ছয় এর অনন্যকটা কি হবে বলতো, এর এর অনন্যক এর অনন্যক সমান কি হবে বলতো, মাইনাস ছয় বাই পাঁচ, সাত বাই পাঁচের কি উল্টো, এই পাঁচ বাই আর ছয়ের উল্টো, তাহলে অতএব অতএব লিখবো কি সাত বাই আঠেরো ইন্টু এর সাথে কত, এর সাথে ছয় বাই পাঁচের গুণ, এটাই বলেছে গুণফলটা কি হবে লিখি, তাহলে কত হবে বলো সাত বাই আঠেরো ইন্টু ইন্টু কত হবে বলো আচ্ছা এখান থেকেই কেটে দাও, ডাইরেক্ট এখান থেকে কেটে দাও, তাহলে আর পরের লাইনে করতে হবে না। দেখো এইটা আর এটা কাটলে কত হবে তিন, আর এখানে কত এক, তাহলে কত পেলাম মাইনাস আর এই প্লাসে গুণ করলে মাইনাস সাত বাই পনেরো। তাহলে এই যে সাত বাই আঠারো মাইনাস পাঁচ বাই ছয়ের অনন্যক দিয়ে গুণ করলে আমরা কত পেলাম সাত বাই পনেরো মাইনাস সাত বাই পনেরো। ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্তই। ঠিক আছে, প্রতিদিন ক্লাস নিয়ে আসবো। ঠিক আছে, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নাও, রেগুলার ক্লাস কোনো দেখবে আর কোনো জায়গায় যেতে হবে না, এখানেই প্রত্যেকটা ক্লাস তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, thank you.